অভিমান নিয়ে চুপচাপ বসে থাকি বলে তুমি এটা ভেবো না যে তোমাকে আমার কিছু বলার নেই। কথা জমতে জমতে বুকটা ভীষণ ভারী হয়ে থাকে। শুধু কথাগুলো তোমায় বলা হয় না। আসলে কথাগুলো যেখানে তার নিজের মূল্য খুঁজে পায় না, সেখানে নীরব থাকা ছাড়া আর অন্য কোনো সমাধানের রাস্তা কই? কত কথা বলি আমি নিজের সাথে, শুধু তোমার সাথেই কথা বলা হয় না। বুকের ভেতর অভিমান পুষে রাখার যে নিদারুণ যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়ে না ভালো থাকা যায় আর না নিজেকে সান্ত্বনা দেওয়া যায়। কোনো কিছুতেই নিজের শান্তি খুঁজে পাওয়া যায় না।